কষ্ট পাইলেন? কোন দলের পক্ষে বললাম, কোন দলের বিপক্ষে বললাম, রাজনীতি করলাম? চিৎকার করে বলেন, তাকবীর কি কোনো ব্যক্তির, কোন দলের, কোন নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুতরাং তাকবীর দিতে হবে হুকুম করেছেন কে? সুতরাং মুখস্থ করেন, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, একই রকম ভাবে মুসলমানদের জন্য আল্লাহর নামের তাকবীর দেওয়া ফরজ। সুতরাং তাকবীরের বিরোধিতা কোনো মুসলমানের বাচ্চা করতে পারে? সুতরাং আজকে মাহফিলে আলোচনা চলবে যতক্ষণ তাকবীর হবে ততক্ষণ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। যেহেতু পবিত্র রমজানুল মুবারক মাস চলতেছে, এই নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে আলোচনা করা দরকার। আজকে রমজান মাস যখন আমাদের মধ্যে চলে আসে, রমজানের আলোচনা আমাদের মধ্যে কম হয় না বেশি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। জোরে বলেন কাদেরকে? ঈমানদারদেরকে ডাক দেওয়ার পরে বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে বলেন ঈমানদারদের উপরে রোজাকে ফরজ করেছেন কে? এখন আমি বলতে চাই, বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, রোজা থাকে না এইরকম দুই চারজন লোক বগুড়া জেলার নাই? এ জোরে বলেন নাই? তে বেয়া রোজাদার যদি না থাকবে, আপনাদের বোদার পাড়া বাজারে লাল কাপড় পেঁচাইয়া দিয়ে খায় কারা? এ কথা কন না কেন? আকবরিয়া হোটেল যান, সেলিম হোটেলে যান, বগুড়ার চতুর্পাশে এমন ভাবে লাল কাপড় ঘেরা করে দিয়ে মানুষেরা খাবার দাবার করতেছে, এটা মুসলমানের দেশে বিশ্বাস করতে লজ্জা হয়। আচ্ছা, আপনাদের কি মনে হয় লাল কাপড় ঘিরে ওরই মধ্যে খাইলে আল্লাহর মনে হয় চোখে পড়ে না? না না না, আপনাদের কি মনে হয় চোখে পড়ে? খুব ভালো করে বুঝবেন, এমন লোক আমাদের দেশের মধ্যে আছে, সারা বছর পেটের মধ্যে গ্যাস জমা হয় না, রোজ আসলে পেটের গ্যাস হয়। এ কথা কন না কেন? হুজুরদের কাছে যে গল্প করে, হুজুর পেটত গ্যাস, হুজুর গ্যাস, কেন তোর পেটে তো গ্যাস তো সরকার জমা দিলে কি হয়? এ কথা কন। এরকম টাউট বাটপার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ব অবাক।
সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, একশো তিরিশ বছর বয়স, এক নয় দুই নয় সফিয়া খাতুন তার নাম, একশো তিরিশ বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সেদ্ধ করে কলা দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। একশো তিরিশ বছর বয়স, তারপরেও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে চিন্তা করে দেখেন একশো তিরিশ বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, একশো তিরিশ বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতেছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহর রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহু আকবার বলবেন না? আমার তো মনে বলে এই একশো তিরিশ বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যে সমস্ত যুবকেরা পঁচিশ তিরিশ বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা বলেন না কেন? আমি এই যুবকদেরকে বলতে চাই, ভিডিও দেখার পরে পুরো বিশ্ব অবাক, এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে। হে যুবক, তোমার পঁচিশ তিরিশ বছর বয়স, তোমার দেহটাও খাসির মতো, তুমি এত স্বাস্থ্যবান, তারপরেও রোজা থাকো না, রোজার কত গুরুত্ব। আল্লাহ বলেন একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার ষাটটা রোজা থাকতে হবে। এই ষাটটা রোজা রাখতে গিয়ে রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায়, আবারও লাগাতার ষাটটা রোজা থাকতে হবে। তার মানে রোজার গুরুত্ব কম না বেশি? আরো ধরে বলেন কম না বেশি? আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে রোজা থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রোজা থাকার দরকার আছে না নাই? আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না, অথচ এই মুসলমানের বিধান ফরজ বিধান রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী ওসুমি সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছে, বলেন আল্লাহু আকবার। জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী ওশিনোরি ওসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে, সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। দুই হাজার ষোলো সালে তিনি সিয়ামকে নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেন, যার নাম হলো অটোফেজি। কি ফেজি বললাম? অটোফেজি শব্দটি হলো গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোন মানুষ কি নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে? বিষয়টা এমন নয়। গবেষণায় বের হয়েছে একজন মানুষ এগারো মাস যখন আমরা অতিরিক্ত খাই, গরুর গোস্ত খাই, গরুর চর্বি খাই, পাঙ্গাস মাছ খাই, কাছে যা পাই তাই খাই, বাঙালি কিছু পারুক আর না পারুক খাবার ফার্স্ট। কথা বল না কেন?
এই যে অতিরিক্ত খাওয়ার ফলে শরীরের মধ্যে যে ভাইরাসের তৈরি হয়, জীবাণুর তৈরি হয়, এই যে এগারো মাস বেশি খাওয়ার ফলে আমাদের শরীরে যে ভাইরাস আর জীবাণু তৈরি হয়, এক মাস যখন আমরা রোজা থাকি, বারো চোদ্দ ঘন্টা আমরা খাই না, খাবার যখন বন্ধ থাকে, এই শরীরের সক্রিয় কোষগুলো ওই জীবাণুকে খেয়ে ফেলে। এরই নাম হলো অটোফেজি। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ শরীরের সব রোগ জীবাণুকে ভালো করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালো করে বুঝেন, এই মুসলমানদের রোজা নিয়ে ইহুদি খ্রিস্টানেরা গবেষণা করে নোবেল পুরস্কার পাইল। তারা গবেষণায় বলেছে রোজা এমন একটা ইবাদত যেই রোজা থাকার মাধ্যমে আল্লাহ ক্যান্সার রোগকে ভালো করে দেয়। আর একটু জোরে বলবেন না? এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা হাই প্রেশারকে ভালো করে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে এনে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা শরীরের কোষগুলোকে ভালো করে দেয়। এমনকি গবেষণায় বলা হয়েছে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এক নয় দুই নয় প্রায় একশোটিরও বেশি রোগকে আল্লাহ চিকিৎসা করে ভালো করে দেয়। আল্লাহ কত বিজ্ঞান ভিত্তিক ইবাদত দিয়েছেন। সেই রোজা আমরা থাকি না, ওই রোজা থাকার দরকার আছে না নাই? তাহলে গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রোজাকে ফরজ করেছি ঈমানদারদের উপরে। তার মানে বোঝা গেল বগুড়া জেলার ভেতরে সুস্থ থাকার পরেও যারা রোজা থাকে না, মনে করবেন এদের ঈমানের ভেতরে ভেজাল আছে। তাহলে যারা রোজা থাকে না তারা হলো বেঈমান, যারা রোজা থাকে না তারা কি? এ বলতে লজ্জা লাগে, জোরে বলেন, যারা রোজা থাকে না এরা কি? কোন ইমানদার ব্যক্তি রোজাকে ছাড়তে পারে? গভীর মনোযোগ আল্লাহ তাআলা বললেন, রোজাকে ফরজ করলাম তোমাদের উপরে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লা শব্দটি হরফে মুশাব্বাবিল ফেল, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, এই ছয়টা হরফে মুশাব্বাবিল ফেল দ্বারা আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রমাণ করে। আল্লাহ তাআলা বললেন, যদি হক আদায় করে রোজা থাকতে পারো, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। মুত্তাকি মানে কার ভয়? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিলেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি শব্দের মূল শব্দ হলো খৌফুল্লাহ, খাশিয়াতুল্লাহ। সব সময় থাকবে অন্তরের মধ্যে কার ভয়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়ার মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আরো জোরে বলেন। কারা তারা আল্লাহকে ভয় করি? দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
এ বগুড়ার মুসলমান, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, আমি যেই প্রশ্ন করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, আপনাদের গ্রামের ভেতরে একটা গ্রামের মধ্যে মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে কমপক্ষে তিনশো মুসল্লি, অথচ ফজরের সময় দেখা যায় মসজিদ যখন আজান দেয় মসজিদ আর ইমাম ছাড়া চারজন মুসল্লি নামাজ পড়ে, আর পুরো গ্রামের লোক নামাজ পড়ে না। আরো জোরে বলেন, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে সেই লোকটা ফজরের নামাজ পড়ে না, মনে করেন এই লোকের বিরুদ্ধে আপনাদের বগুড়া সদর থানার মধ্যে হয়েছে মামলা। একটা মামলা হওয়ার পরে পরের দিন সকালবেলা, পরের দিন রাতের তিনটার দিকে পুলিশের গাড়ি বের হওয়ার পরে এরুলিয়া বাজারের মধ্যে ঢোকার পরে চকপাড়া গ্রামের মধ্যে আসতেছে। ওই এরুলিয়া বাজারের মধ্যে থেকে একজন ফোন করেছে টেলিফোনে যে গ্রামের মধ্যে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে। ওই যে সেই লোকটা লোকের বিরুদ্ধে মামলা আছে, ওই লোকটা ফজরের আজান শোনার পরে মসজিদে যায় না, অথচ যে সময় শুনেছে পুলিশের গাড়ি ঢুকেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই বগুড়ার মুসলমানরা, এই লোকটা ঘরের মধ্যে শুয়ে থেকে ঘুম পারবে নাকি ঝাড়িয়ে দৌড় মারবে? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, হে বগুড়ার মুসলমান, যেই মানুষটা ফজরের আজান শোনার পরে মসজিদের মধ্যে যায় না, ফজরের নামাজ পড়ে না, অথচ পুলিশের কথা শোনার পরে বাড়ির মধ্যে থেকে প্রয়োজনে লুঙ্গি খুলে দিয়া জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যায়, এই লোকটা আল্লাহকে বেশি ভয় করে নাকি পুলিশকে বেশি ভয় করে? এ কথা কন না কেন? তাহলে এইরকম ভয় দিয়ে কি মুত্তাকি হওয়া যাবে? আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো, ভয় করার মতো, সাধারণ ভয় করলে হবে না। প্রকৃত ইমানদার যারা হবে প্রয়োজনে জীবন দেবে, ফাঁসির দড়িতে ঝুলবে, বাতিলের কাছে মাথা নত করবে না। এইরকম ভয় করার দরকার আছে না নাই? কিন্তু এরকম ভয় কি আমরা করি? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর ভয় আমাদের কলিজার মধ্যে নেই, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেয় কে? কোরআনের পক্ষে থাকলে যে আল্লাহ তাআলা সম্মান দান করে, তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন। বাংলাদেশের মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায় নিয়ে চলে গেল, সেই পিএইচপি কোরআনের আলো চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, যার নাম মৌলানা শেখ আবু ইউসুফ, যিনি বাংলাদেশের ভেতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি গতকালকে বিদায় নিয়ে চলে গেছে। তার মৃত্যুর পরে তামাম পৃথিবীর দুইশো কোটি বাংলা ভাষাভাষী মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছে, বলেন আল্লাহু আকবার।
তার কারণ কি? তাকে সম্মান করার কারণ কি? এই যে শেখ আবু ইউসুফ, শায়েখ আবু ইউসুফ, একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তি ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার। এই শায়েখ আবু ইউসুফ এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশনগুলোর ভেতরে হাফেজদেরকে ধরে এনে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তামাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। যে স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাওয়াতের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দিয়েছেন, এই জায়গার মধ্যেই শেষ নয়, প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন। এই জায়গার মধ্যেই শেষ নয়, এই বাংলার জমিনে হাফেজদেরকে তামাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে। বলেন আল্লাহু আকবার। আজকে ওই মানুষটি বিদায় নিয়ে চলে গেল, কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করলো, আলহামদুলিল্লাহ বলেন। আর রমজান মাসে যেই লোকটা বিদায়ী হয়ে চলে যায়, এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? রমজান মাসে বিদায় নেওয়া কেমন সৌভাগ্যবান! রাসূল বলেছেন আবু দাউদ শরীফের হাদিসের ভেতরে, রমজান মাসের মধ্যে যে বিদায় নিয়ে চলে যায়, রমজানের ওসিলা করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। এটা হলো জান্নাতি মৃত্যুর আলামত, সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করি শেখ আবু ইউসুফের জন্য, আল্লাহ তাআলা যেন তার সারা জীবনের ভালো আমলগুলোকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ যেন তার নামকে জান্নাতের খাতায় লিখে নেয়, বলেন আমিন। আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়, সকলে বলেন আমিন। তাহলে কোরআনের পক্ষে থাকলে সম্মান, আর কোরআনের বিরুদ্ধে গেলে কি সম্মান থাকে? একই দিনে মরে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জিয়া রহমান। এই শয়তান বলেছিল যে আসসালামু আলাইকুম আর খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, এগুলো বলা হলো জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া। এ নাউজুবিল্লাহ বলবেন না? এ আসসালামু আলাইকুমকে বলেছে জঙ্গিবাদের ট্রেনিং, এ বিদায় নিয়ে চলে গেছে। আমি বলতে চাই, এই বাটপারের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। এ কথা বল না কেন? বিসমিল্লাহর বিরুদ্ধে যে বলে, ইসলামের বিরুদ্ধে যে বলে, তার জানাজা কি হুজুরের দ্বারা হতে পারে? আমরা বগুড়া শুধু নয়, বাংলাদেশের ঢাকা শহরে হুজুরের একদল হয়ে গেছি। ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। আর আমরা যদি একদল হই, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ গত চার বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলেছিল যে ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে দেখতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সবাই একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যে এটাকে বড় মসজিদের ইমাম আগেই বলে চলে গেছে, কিন্তু মসজিদ আছে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মসজিদ নামাজও পড়াইছে। নামাজ পড়ার পরে জিজ্ঞেস করলাম, ভাই মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন? মসজিদ বলছে যে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। এ জোরে ওস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদেরকে জেলে বন্দি করবা, আলেম।
ঘাড় মটকে দেবা, বিসমিল্লাহকে জঙ্গিবাদের চর্চা বলবা, আর তোমরা মরার পরে আমরা জানাজা পরে জান্নাতে ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবো নামাজ পড়ানোর জন্য, আল্লাহু আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া করবো না। ফাটা বাটাম এ কথা কন, কোন ইসলাম বিদ্বেষীর দ্বারা আলেম ওলামা তাদের জানাজা পড়বে? তাহলে চিৎকার করে বলেন ভয় করতে হবে কাকে? আর জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, সময় যেহেতু কম, বেশিক্ষণ আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবো না, তবে মূল কথাটা বলার পর আপনাদের মধ্য থেকে বিদায় চলে যাও। আল্লাহর ভয় কাকে বলে? অর্ধ পৃথিবীর খলিফা আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেল, এইরকম একদিন রমজান মাসে ঘর থেকে বের হওয়ার পর, গভীর রজনীতে ঘর থেকে বের হওয়ার পরে তার দেশের মধ্যে, রাজ্যের মধ্যে, গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায় গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য। এইরকম ওমর ফারুক ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখতে পারে একটা ঘরের মধ্যে থাকে দুইজন মহিলার কণ্ঠে সাউন্ড পাওয়া যায়। একজন হলো বৃদ্ধ মহিলা, আর একটা হলো যুবতী মেয়ে। এই বৃদ্ধ মহিলাটা যুবতী মেয়েটিকে ডাকতে বলে, মারে, প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায়, আজকে কি দুধের বালতিটা ভরেছে নাকি? মেয়ে ডাকতে বলে, মা, প্রতিদিন দুধের বালতি ভরে, আজকে তো দুধের বালতি ভরে নাই, এখন আমি কি করবো আপনার কাছে জানতে চাই। মা ডাকতে বলে, মেয়ে রে, দুধের বালতি যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে, দুধের বালতিটা ভরতে হবে। এখন তোমাদের কাছে যেই কথা বলি মনোযোগ দিয়ে শুনে না। ওরে মেয়ে রে, ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢুকাইয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কি এ যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, দুধের মধ্যে পানি ঢুকালে দুধ আসল থাকে না নকল হয়? আরো জোরে বলেন। এইরকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই? বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় নকল ব্যবসায়ী হলো তরমুজের ব্যবসায়ী। এ কথা কন না কা, এরা তরমুজ কেনা পিস ভাও আর বিক্রি করে কেজি ভাও। কি বগুড়ার কি খবর? কথা কন ঠিক কিনা? আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই, এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করতে ফেরাউন। এ কথা কন না কা, ইতিহাস ভুলে গেলে চলবে না। এই ফেরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত, ও কিন্তু পিস ভাও আর বিক্রি করতো কেজি ভাও। আজকে বাংলাদেশের একই অবস্থা, যেই তরমুজ একশো টাকা পিস কেনে আটশো টাকা হাজার টাকা পিস বিক্রি করে। আরো জোরে বলেন। আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই, ফেরাউনের সঙ্গে আপনাদের তুলনা করলাম, মন খারাপ করবেন না। আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে করেছে হারাম। আল্লাহর কোরআন রাসূল বলেছে যারা হালাল পথে ব্যবসা করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে, কিন্তু যারা ব্যবসার মধ্যে নেমে কায়দা করে জনগণের উপরে জুলুম করে, কেনে পিস ভাও বেচে কেজি ভাও, দশ টাকা বিশ টাকা কেজি তরমুজ কিনে আশি টাকা কেজি লাগিয়ে দেয়, চিন্তা করে দেখো এ ব্যবসায়ীদেরা, ফেরাউনের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে। মানুষের কি এক বিপদে ভাই, মন্ত্রী বলছে তোমরা কি করো, খেজুর বাদ দিয়ে বড়ি খাও, খেজুর বাদ দিয়ে পেয়ারা খাও। ওটা তাও জনগণ শোনেনি, অনেকে শুনেছে এ খেজুর আটশো টাকা কেজি খাবো না, পানি দিয়ে ইফতার করবো। কিন্তু মানুষের মনে বড় কষ্ট, সারাদিন রোজা থেকে একটু তরমুজ খেতে মন চায়, চায় কি চায় না? এখন তরমুজের যেই দাম, খাওয়া তো দূরের কথা, শুনতে গেলেও মনে হয় দশ টাকা কেজি ওদেরকে দিতে হবে। কথা কন না কেন? এই জন্য তরমুজ ব্যবসায়ীদের বলবো ভালো করে ব্যবসা করেন, জনগণের উপরে জুলুম করেন না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর ফেরাউনের সঙ্গে হাসর নাসর হলে জান্নাত না জাহান্নাম? তাহলে চিৎকার করে বলেন, কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? এই যে রমজান মাস চলতেছে, তারপরে সুদ জুয়া ঘুষ কি বন্ধ হয়েছে না চলতেছে? রসুল বলেছে হাদিস শরীফের ভেতরে রমজান মাস যখন আসে শয়তানকে আল্লাহ শিকল দিয়ে বন্দি করে। এই হাদিস শুনছেন না? এখন শয়তান তো শিকল দিয়ে বন্দি, সুদখোর সুদ চালিয়ে যাচ্ছে, বড় বড় সুদের ব্যবসা আরো জমজমাট। রোজার দিন গরিব মানুষ বিপদে, সুদের কারবার জমজমাট। ও আগে একশো টাকা দশ টাকা সুদ খাইতো, রোজা আসলে বিশ টাকা লাগাচ্ছে। এ কথা কন। আর যে ঘুষ খায় ও ডাইরেক্ট টাকা খাচ্ছে না, বলছে তো টাকা একটু ধোয়ার মধ্যে রেখে দাও, আমি মাগরিবের ইফতারের পরে গণনা করে নেব। এরকম ব্যাপার আছে না নাই? তাহলে কি বোঝা গেল? আল্লাহ শয়তানকে বন্ধ করেছে, কিন্তু বন্ধ করার পরেও যারা সুদ খাচ্ছে ওই লোকটা যদি নিজেই শয়তান হয়, এ কথা কন না কেন? যাই ঘুষ খাচ্ছে ও তো নিজেই শয়তান। আর যারা বিশেষ করে বাংলার জমিনে ইফতার মাহফিল বন্ধ করে দিচ্ছে, এরা হলো বড় শয়তানের দল। বাংলাদেশে
ইসলামের শত্রুরা
এ বসেন, সময় কম, আমার দিকে লক্ষ্য করেন, হক কথা বলার দরকার আছে না নাই? আজকে বর্তমানে পৃথিবীর ভেতরে আগে জুয়া চলতো তাস দিয়ে গ্রামে গ্রামে, এখন জুয়া চলতেছে মোবাইলের ভেতরে। এই যে ভারতে আইপিএল চলতেছে, বাংলাদেশে বিপিএল চলে, যুবক যুবতীরা ঘরের মধ্যে বসে থেকে মোবাইলের ভেতরে জুয়া খেলে।
আছে না নাই? বাংলাদেশে আইপিএল, আপনার ভারতে আইপিএল শুরু হয়ে গেছে, জমজমাট অবস্থা। তবে গতকালকে একটা নিউজ দেখার পরে খুবই আনন্দিত হয়েছি। বাংলাদেশের একটা খেলোয়াড় মোস্তাফিজুর রহমান, যুবকেরা চিনে থাকবে, তিনি আইপিএল এর মধ্যে খেলতে গেছে। খেলতে যাওয়ার পরে তাকে কোটি কোটি টাকা অফার করেছে, তার বিনিময়ে তার জার্সির ভেতরে একটা অ্যালকোহলের অ্যাড করতে হবে, মদের অ্যাড করতে হবে। এই মুস্তাফিজুর রহমান বাংলাদেশের মুসলমানের সন্তান, ও বলেছে আমি প্রয়োজনে খেলা বাদ দেবো, তারপরও মদের প্রচার করবো না। আল্লাহু আকবার বলেন। আমরা মুস্তাফিজুর রহমানকে স্যালুট দেই, তার প্রশংসা করি, সে খাঁটি মুসলমান। যেখানে বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা নিয়ে তাদের জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতেছে, মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আর মুস্তাফিজুর রহমান বলেছে না, প্রয়োজনে খেলা ছাড়বো, মদকে হারাম করেছেন কে? আল্লাহর কোরআন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, নেশা দ্রব্যকে আমি আল্লাহ হারাম করেছি। এই যে মুস্তাফিজুর রহমান হারাম জিনিসকে বয়কট করেছে, এই জন্য সে প্রশংসার দাবিদার। আজকে বাংলাদেশের বর্তমানে খেলোয়াড়রা মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মিরাজ কোটি কোটি টাকা খেয়ে নগদের দালালি করতেছে। এ যুবকেরা কথা বলো না, নিজেরা নাটক করতেছে, অভিনয় করতেছে। আর ওই সময় মুস্তাফিজুর রহমান যেই সময় অ্যালকোহলকে বয়কট করেছে, আমার মনে হচ্ছে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে অন্যান্য খেলোয়াড়দের শিক্ষা নেওয়া দরকার। আবার ভুল বুঝবেন না, মুস্তাফিজুর রহমানের পক্ষে বললাম মানে যে খেলা হালাল হয়ে গেছে বিষয়টাই এমন না। ক্রিকেট খেলা হারাম হারামি আছে, কিন্তু তিনি যেই উদ্যোগ নিয়েছে, তিনি যে মদের বিরুদ্ধে দাঁড়াইছে, এই ভালোকে ভালো বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিকে লক্ষ্য করেন, তাহলে চিৎকার করে বলেন ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন। তাহলে বলেন তো দেখি, দুধের মধ্যে পানি ঢুকাইলে আসল থাকে নাকি নকল হয়? এ বগুড়ার মুসলমান, শেষ কথাটা বোঝার চেষ্টা করবেন। এইরকম মা যখন বারবার ডাকবে বলে মেয়ে রে, দুধের মধ্যে পানি ঢুকাইয়া দাও, দুধটা বিক্রি করতে হবে। এমন সময় মেয়েটা ডাকতে বলে, মা আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাই তাহলে তো হযরত উমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, কোরআন সমাজ পরিচালনা করে, আমাকে যদি ধরতে পারে হাতের মধ্যে থেকে আমার দেহ থেকে হাতটা কেটে দেবে, আমি তো কেমনে করে দুধের মধ্যে পানি মেশাইব? এমন সময় মা ডাকতে বলে, মেয়ে রে, এই গভীর রজনীতে দুধের মধ্যে যদি পানি ঢোকানো হয় কেউ দেখতে পারবে না, উমার ফারুক খোঁজ পাবে না। এমন সময় মেয়েটি ডাকতে বলে, মা গো, এই গভীর রজনীতে আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাইয়া দেই কেউ দেখতে পারবে না, কিন্তু গভীর রজনীতে যিনি দেখতে পারবেন তিনি হলেন আমার আল্লাহ। লিল্লাহি তাকবীর।
এই যে এরই নাম হলো তাকওয়া। এরই নাম কি? এ ভালো করে বোঝেন, সময় কোন একটা জিনিস বুঝেন। এরই নাম কি? কেউ না দেখলে দেখে কে? আরো জোরে বলেন, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জন্য বাংলাদেশের ভেতরে সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্য গভীর মনোযোগ, একটা ব্যবসায়িক পরিবর্তনের জন্য তাকওয়ার দরকার। একটা ব্যবসায়িকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই ব্যবসায়ী কখনো খাদ্যে ভেজাল দিতে পারবে? একটা পুলিশের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই পুলিশ কখনো নিরপরাধ মানুষকে গ্রেফতার করতে পারবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বগুড়া জেলার কৃতি সন্তান, শুধুমাত্র বগুড়া জেলা নয়, বাংলা।